আসসালামু আলাইকুম। ফটোশপে যে কোনো একটি নর্মাল ছবি থেকে এ ধরনের একটি ভিডিও অ্যানিমেশন তৈরি করা মাত্র কয়েক মিনিটের ব্যাপার। আপনি যদি একজন একেবারে বিগিনার লেভেলেরও ফটোশপ ইউজার হয়ে থাকেন, তাহলেও আপনি এই ভিডিওটি দেখলে মাত্র কয়েক মিনিটের মধ্যে এই কাজটি করতে পারবেন। চলুন দেখা যাক কিভাবে খুব সহজেই এরকম একটা অ্যানিমেশন ভিডিও তৈরি করা যায়। প্রথমে আমি এই ফাইলটি ফটোশপ থেকে ডিলিট করে দেব। এখন আমি যে ছবি দুটো দিয়ে ভিডিও অ্যানিমেশন তৈরি করব সে ছবি দুটি আমি ফটোশপে ওপেন করে নেব। ছবি দুটো আমি আগে থেকে ডাউনলোড করে আমার একটা ফোল্ডারে সেভ করে রেখেছি। আমি এখন এই ফাইল থেকে ওপেনে গিয়ে এই যে এই ফোল্ডার থেকে আমি এই ছবি দুটোকে সিলেকশন করে এখান থেকে ওপেনে একটা ক্লিক করব। এই যে ছবি দুটো ফটোশপে ওপেন হয়ে গিয়েছে। এই ধরনের ইমেজ আপনারা ইন্টারনেটে সার্চ করলে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তবুও আপনাদের প্র্যাকটিস করার সুবিধার্থে এই ছবি দুইটার ডাউনলোড লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারেন। তো প্রথমে আমি এখান থেকে এই যে বিমানের ছবিটি এখান থেকে ড্র্যাগ করে এই যে এই ছবির উপর নিয়ে আসব। এরপর ছবিটি এখান থেকে ধরে এভাবে একটু ছোট করে নেব। এই যে এরকম অবস্থায় রাখবো। এখান থেকে মাথাটা এভাবে একটু উপরের দিকে তুলে দেব। এখন দেখুন এই বিমানটি কিন্তু এই গাছগুলোর সামনে দিয়ে আছে। আমরা এই বিমানটি এই গাছের পিছন দিকে নিয়ে যাব। তার জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমরা এই লেয়ার বক্সে গিয়ে এখান থেকে এই বিমানের লেয়ারটির উপর একটা ডাবল ক্লিক করে এই লেয়ারে ব্লেন্ডিং মোডটা ওপেন করে নেব। এই যে এই লেয়ারে ব্লেন্ডিং মোডটা কিন্তু এখানে ওপেন হয়ে গিয়েছে। এই যে এখানে এসে কিবোর্ড থেকে অল্ট বাটনটি প্রেস করে রেখে এই যে আন্ডারলাইন লেয়ারের স্লাইডারটি একটু ডান দিকে টেনে নেব। দেখুন এখানে ডান দিকে টানলে এই বিমানটি কিন্তু গাছের নিচে চলে যাচ্ছে। আমি এখান থেকে স্লাইডারটির এই অংশটিও একটু টেনে নেব। দেখুন এখন কিন্তু এই বিমানটি সম্পূর্ণ গাছের পিছন দিকে চলে গিয়েছে। আমি এখন এখান থেকে এই প্যানেলটি ওকে করে দিয়ে এখান থেকে এটি ক্লোজ করে দেব। এই যে দেখুন প্লেনটি কিন্তু এখন গাছের সম্পূর্ণ পিছন দিকে চলে গিয়েছে। এখন আমরা এই বিমানটিকে এভাবে গাছের নিচ দিয়ে এভাবে অ্যানিমেট করে বাম দিক থেকে এভাবে ডান দিকে নিয়ে যাব। তো তার জন্য আমাদের এখন যে কাজটি করতে হবে, আমরা এই উইন্ডো মেনুতে গিয়ে এখানে দেখুন এই যে timeline, এই timeline এ একটা ক্লিক করে এখান থেকে আমরা timeline টি ওপেন করে নেব। দেখুন আমাদের ফটোশপ সফটওয়্যারটিতে কিন্তু এখন একটি ভিডিও এডিটিং সফটওয়্যারের মতো এখানে একটি timeline ওপেন হয়ে গিয়েছে। এই যে দেখুন এখানে দুইটা অপশন আছে, এই যে ক্রিয়েট ভিডিও timeline এবং ক্রিয়েট ফ্রেম animation. আমরা যেহেতু একটি ভিডিও তৈরি করব তাই এখান থেকে ক্রিয়েট ভিডিও timeline, এখান থেকে ক্রিয়েট ভিডিও timeline একটা ক্লিক করব। দেখুন আমাদের ছবির লেয়ারগুলো কিন্তু এখন এই timeline এ ওপেন হয়ে গিয়েছে।
আমি এখন এই লেয়ার ওয়ানের এখানে একটা ক্লিক করলে দেখুন, এই যে দেখুন এখানে কি ফ্রেম অ্যাড করার জন্য কয়েকটি অপশন চলে এসেছে। তো প্রথমে আমি লেয়ার বক্স থেকে এই প্লেনের লেয়ারটি সিলেকশন আছে কিনা দেখে নেব। এরপর এখান থেকে এই পজিশন স্টপ আছে একটা ক্লিক করে এখানে একটা কি ফ্রেম অ্যাড করব। এই যে দেখুন এখানে কিন্তু আমাদের একটা কি ফ্রেম অ্যাড হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে বিমানটাকে ড্র্যাগ করে একেবারে লেফট সাইডে নিয়ে আসব। এই যে একেবারে এরকম পজিশনে রাখবো। এরপর এখান থেকে এই প্লে হেডটা ড্র্যাগ করে একেবারে এভাবে মাথায় নিয়ে যাব। আমরা এই বিমানটি কত স্পিডে রান করব সেটা কিন্তু আমাদের এই প্লে হেডটা কোথায় রাখবো তার উপর নির্ভর করবে। তো আমি প্রথমে আপাতত এখানে রাখলাম। এরপর আমি এই বিমানটিকে এভাবে ধরে একেবারে এভাবে ডান পাশে নিয়ে আসব। এভাবে বিমানটা একেবারে বাইরে বের করে দেব। এরপরে প্লেহেডটা ধরে এভাবে বাম সাইডে নিয়ে আসলে দেখুন বিমানটাও বাম সাইডে আবার চলে আসবে। এরপর এখান থেকে প্লে বাটনে একটা ক্লিক করলে দেখুন বিমানটি রান করবে। এই যে দেখুন বিমানটি কিন্তু রান করা শুরু করেছে। এখন আমি বিমানের স্পিডটাকে যদি একটু বাড়াতে চাই তাহলে দেখুন কি করতে হবে। প্রথমে এখান থেকে আমি কি ফ্রেমটি উঠিয়ে দেব এবং বিমানটি ধরে এভাবে বাম সাইডে আবার জায়গা মতো রেখে দেব। এরপর আবারও পজিশনে গিয়ে কি ফ্রেমটি অ্যাড করে নেব। এখন আমি যদি এই বিমানটি আরও একটু দ্রুত রান করতে চাই তাহলে আমাদের এখান থেকে এই প্লেহেডটি একেবারে মাথায় না নিয়ে এরকম একটু কম দূরত্বে রাখতে হবে। এখানে দেখুন টাইম দেওয়া আছে, অর্থাৎ কত সেকেন্ডের মধ্যে আপনি বিমানটিকে এ মাথা থেকে রান করে এ মাথায় নিয়ে আসবেন। তো আমি এটিকে আরও একটু ওদিকে সরিয়ে নিয়ে আসবো, তাহলে বিমানটি আরও বেশি স্পিডে রান করবে। আমি এটিকে ধরে এ পর্যন্ত নিয়ে রাখবো। এরপর এখান থেকে বিমানটি ধরে বাম সাইড থেকে একেবারে ডান মাথায় নিয়ে যাব। এখন এখান থেকে প্লে বাটনে একটা ক্লিক করলে দেখুন বিমানটি আগের থেকে কত দ্রুত রান করছে। তো আমাদের কিন্তু অ্যানিমেশন ভিডিওটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা ভিডিওটি সেভ করার জন্য এখানে এই যে দেখুন রেন্ডার ভিডিও নামে একটা অপশন আছে, এই যে এখানে একটা ক্লিক করব। এই যে আমাদের সামনে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে যে প্রিসেট হাই কোয়ালিটি রেখে এবং এখান থেকে ফরম্যাট এই যে এটা রেখে আমরা এটাকে যে ফোল্ডারে সেভ করতে চাই সেটা আমরা এখান থেকে সিলেকশন করে দেব। তো আমি এখান থেকে এই ফোল্ডারটি সিলেকশন করে দিয়ে এখান থেকে যে সিলেক্ট ফোল্ডারে একটা ক্লিক করব। এরপর এখান থেকে যে রেন্ডারে একটা ক্লিক করব। এই যে আমাদের ভিডিওটি কিন্তু রেন্ডার হতে শুরু করেছে। এই যে আমাদের ভিডিওটি কিন্তু রেন্ডার হয়ে আমাদের ফাইলে অটোমেটিকলি সেভ হয়ে গিয়েছে। এই যে এই ফাইল থেকে আমি ভিডিওটি ওপেন করছি, দেখুন এই যে আমাদের ভিডিওটি কিন্তু এখানে সেভ হয়ে গিয়েছে।
তো দেখলেন বন্ধুরা, আমরা কত সহজেই দুইটা নর্মাল ছবি থেকে একটি অ্যানিমেশন ভিডিও তৈরি করে ফেললাম। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। এই ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং প্রতিনিয়ত এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো আজ এ পর্যন্তই, কথা হবে আবারও নতুন কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।